আসসালামু আলাইকুম, Asadul Islam-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি যে ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম, অফিস লোকেশন ভিডিও, এটা হচ্ছে পাবনা সার্কিট হাউস। এখানে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং মন্ত্রী, এমপি এবং বিভিন্ন বাহিনীর অফিসাররা যে আসে, যে বিভিন্ন ডিস্ট্রিক্টে যে রাতে স্টে করে, সেটাকে বলে সার্কিট হাউস। সেই সার্কিট হাউসেরই ভিডিও। এটা আমাদের পাবনা জেলায় অবস্থিত, পাবনা স্টেডিয়ামের সম্মুখে এটা সার্কিট হাউস। এটা জাস্ট আমি লোকেশনমূলক ভিডিও বানাইছি। অবশ্যই এই লোকেশনে আমাদের এই সার্কিট হাউসটি অবস্থিত। আমি এই ভিডিওগুলো বাংলাদেশের বিভিন্ন এবং আমাদের পাবনাতে যে কোন অফিস কোন জায়গায়, সেই লোকেশন ভিডিওগুলো আমি তৈরি করি এবং আমার চ্যানেলে সব লোকেশনমূলক ভিডিওগুলো আপনারা পাওয়া যাবেন। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। অবশ্যই তথ্য জানার জন্য ফোন করুন।